আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, আজকে টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করে দেখাবো। বন্ধুরা, এখানে আমি 2 কেজির মতো আম ভালো করে পরিষ্কার করে আমি কেটে আমি একটু ফ্যানের বাতাসে রেখেছি, যাতে এক্সট্রা যে আমের মধ্যে যে পানি আছে এটা শুকিয়ে যাবে। আর রোদ থাকলে তো ভালো, এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো রোদে রাখলেই পানিটা শুষে যাবে। 2 ঘন্টার মতো আমি ফ্যানের নিচে রাখার পরে ভালোভাবে টিস্যু দিয়ে আমি পানিটা এক্সট্রা এগুলো মুছে ফেলার পরে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি এবং একটা হাঁড়িতে আমি চুলা গরম করে চুলাতে আমি দিয়ে দিয়েছি হাঁড়িটা। বন্ধুরা, এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি, শুকনা মরিচ, তেজপাতা আর রসুন। তো পাঁচফোড়নের মধ্যে আমি এখানে মিষ্টি মৌরি নিয়েছি, সরিষা নিয়েছি, কালো জিরা, ধনিয়া, মেথি, জিরা এগুলো নিয়েছি। তো সবগুলো এখানে আমি একটু ভেজে নেব। শুকনো মরিচগুলো আমি এখানে একসাথে সবগুলো ভেজে নেব। ভাজলে আলাদা একটা সুঘ্রাণ হবে। তো ভাজার পরে আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি একটু ভেজে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন হালকা ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেওয়ার পরে আমি আমগুলো দিয়ে দিব। আমগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নেড়ে নেওয়ার পরে আমি শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি, পাঁচফোড়নের গুঁড়া নিয়েছি, সবগুলো আমি দিয়ে দেব এখানে মশলা। এবং এখানে আমি আপনি যতটুকু স্বাদ মনে করেন লবণ খাবেন সেই পরিমাণ আপনি লবণ একটু পরিমাণ একটু কম দিবেন, কারণ এখানে আমি একটু স্বাদ বাড়ানোর জন্য একটু বিট লবণও দিব। এটা অপশনাল, বিট লবণ আপনি দিতে পারেন না দিতে পারেন। তো এক্ষেত্রে আপনি তখন যদি শুধু লবণটা দেন তাহলে এটা আপনার পরিমাণ মতো আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার আমি ভালোভাবে নেড়ে দেব। এবং চুলার আঁচটা বন্ধুরা আমি মিডিয়ামই রেখেছি। প্রথমে আমি চুলার আঁচটা মিডিয়ামই রেখে দেব, পরে আস্তে করে আমি পরে আস্তে আস্তে আমি চুলাটা কমিয়ে রাখবো আগুনটা। পরে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি 1 চামচের মতো আদার পেস্ট দিয়ে দিয়েছি।
আদার পেস্টটা দিয়ে দিয়েছি। পরে আমি আবার ভালোভাবে এটা নেড়ে নিয়েছি। পরে আমি এখানে একটু বিট লবণ দিয়ে দেব। বিট লবণটা আমি পরিমাণে একটু বেশিই দিয়েছি, কারণ আমি লবণের পরিমাণ একটু কম দিয়েছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আম থেকে পানি ছাড়ছে এবং আমার আচারটাও আস্তে আস্তে হচ্ছে। এখানে মিষ্টি আমার এখানে আধা পাকার মতো আমি আম নিয়েছি। তো আমার আমটা মোটামুটি টক মিষ্টিই ছিল। তো আমি আরেকটু মিষ্টি করার জন্য এখানে আপনি চিনিও দিতে পারেন। তো আমি এখানে গুড় দিয়েছি এবং এখানে আমি 1 চামচের মতো কাশ্মীরি মরিচের গুঁড়াও দিয়েছি। কাশ্মীরি মরিচের আচার, এই যে মরিচের গুঁড়াটা, সেটা আপনার অপশনাল, এটা আপনি দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে কালারটা মানে রঙটা আপনার একটু সুন্দর আসে, কিন্তু স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। আপনি এখানে যেভাবে আমি দেখিয়ে দিয়েছি সে পরিমাণে আপনি যদি করেন, বাসায় তৈরি করেন, ঠিক তেমনি আপনি স্বাদ পাবেন। তো 2 মিনিটের মতো আমি আচারটাকে রেখেছি, ঘুরিয়ে রেখেছি এখানে। তো আস্তে আস্তে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আচারটা হচ্ছে, এবং চুলার আগুনটাও আমি একটু কমিয়ে নিয়েছি, না হলে আবার নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার রঙটা, আচারের রঙটা কিন্তু অনেক সুন্দর আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমটাও সিদ্ধ হয়ে গেছে। খোসাসহ আম দিলে আলাদা একটা টেস্ট পাওয়া যায়, আবার খোসা ছাড়াও আমের আচার তৈরি করলে সেটারও আলাদাভাবে একটা টেস্ট পাওয়া যায়। তো এখন লাস্টে আমার আচারটা হওয়ার পর আমি এখানে একটু দিয়ে দিয়েছি আধা কাপের মতো সিরকা দিয়ে দিয়েছি। সিরকা দেওয়ার পরে আরও 2 মিনিট আমি চুলায় রেখে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আচারটা প্রায় হয়ে গেছে। এখন এটাকে আমি একটু রেস্টে রেখে আমি ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এটা আপনারা বাসায় তৈরি করবেন, এটা অনেক মজার একটা আচার, আমের আচার, টক ঝাল মিষ্টি। আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।
Red chili.